কারণ যারা ট্যাক্স ফাঁকি দেয় যে সকল প্রতিষ্ঠান ব্যক্তি, আমরা তো প্রথমে বললাম যে তাদের থেকে কর উত্তোলনে বা করের আওতায় আনার আসলে ব্যবস্থা নেওয়া হয়নি এবং যে এনবিআর সংস্কার, সেই সংস্কারগুলো বাধাগ্রস্ত হচ্ছে। ফলে সেটা আসলে আগের যে সিস্টেম, সেই সিস্টেমের ধারাবাহিকতাই হয়েছে। কিন্তু আমরা এটা বলছি যে একটা রেজিম আসলে চেঞ্জ হয়েছে, ফলে কালো টাকা যাদের কাছে ছিল তাদেরকে এই সুযোগটা দিল যে সে কালো টাকা অর্থনীতিতে ফিরে আসবে, এই সম্ভাবনাও কম আসলে। ফলে এই পলিসিটা আসলে কার্যকর কোনো পদক্ষেপ হবে না আর কি। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো যাতে দ্রুত সময়ের মধ্যেই পালন করা হয়। সার্বিকভাবে আমাদের বাজেট নিয়ে আমাদের এটাই দৃষ্টিভঙ্গি জাতীয় নাগরিক পার্টি। আমরা সরকারের ভিতরে, এই বাজেটের ভিতরে সরকারের অনেক চেষ্টা ছিল, আমরা দেখতে দেখেছি, কিন্তু অর্থনৈতিক রূপান্তরের সেই ভীষণ বা কৌশলটা এই বাজেটের মধ্যে সম্পূর্ণভাবে আসেনি বলে আমরা মনে করি।